ঘুমাইয়া কাজা করেছো ফজর, তখনই জাগুনি যখনই জহর, হেলায় খেলায় কেটেছে আসর, মাগরিবের ওই শুনিয়া যান, এখনো জমাতে হওরে শামিল, এখনো এর সাথে আছে স্থান, বাজিছে দামামা বাদরে আমামা, শির উঁচু করে মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানায়, ভাঙা কেল্লায় ওরে নিশান। সুবহানাল্লাহ পড়ে। ঘুমের ঘরে শেষ করে দিছো ফজর, ঘুমের ঘরে কাটাইয়া দিছো ফজর, রাতের বেলায় দোকান বসে বসে আড্ডা দিছো বারোটা পর্যন্ত, এমন কিছু লোক আছে না নাই? দোকানে পর্যন্ত আড্ডা দিছ। তোমার যখন নামাজের জন্য বলে তোমার কোমরে ধরা, মাথায় ধরা, পায়ে ধরা, তোমার বাতে ধরা, কত ধরা তোমার শরীরের ভিতর তখন এসে যায়। ঘুমাইয়া কাজা করেছো ফজর, তখনই জাগনি যখনই জহর, ঘুমাইয়া তো কাটাইয়া দিছো ফজর। জোহরের সময় এই তো আসতেছে শীতকাল, অনেক মানুষ উঠবেও না, আছে না? খেলায় খেলায় কেটেছে আসর, দোকানে বসে, সমাজে বসে, বিচারে বসে, দরবারে বসে কাটাইয়া দিছো আসর। মাগরিবের ওই শুনিয়া যান, এখনো জামাতে আছে স্থান, এখনো এর সাথে হওরে শামিল, বাজিছে দামামা বাদরে আমামা, শির উঁচু করে মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানায়, বাঙা কেল্লায় উড়ে নিশা। নামাজ তো তুমি কাটাইয়া দিচ্ছ হেলায় খেলায়, জোহরের নামাজ কাটাইয়া দিলা ঘুমের, মাঠে কাজ করতে গিয়া, আসরের নামাজ কাটাইয়া দিলা মাঠে খেলাধুলা করতে, ছেলে মেয়ে নাতিদেরকে নিয়ে খেলাধুলা করতেন, মাগরিবের সময় বাজারের মধ্যে কাটাইয়া দিলা, এশারের সময়টা দোকানে আড্ডা দিয়া কাটাইয়া দিলা। এই তো তোমার দিন, এই তো আমার আপনার দিন চলে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমি তোমার এমন রব, আমি তোমার এমন আল্লাহ, যেই দিন তোমারে ধরব পৃথিবীর কেউ তোমাকে আমার হাত থেকে বাঁচাতে পারবে, সেই দিন ধরবো, সেই দিন বুঝি। এরপর আসেন আমাদের আলোচনার মূল আলোচ্য বিষয় যেটা, আল্লাহ রাব্বুল আলামিন বলে তার দুনিয়ার সব শান্তি আমি আল্লাহ উঠায় নেব। ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। যারা আমার এই কোরআন পড়বে না, যারা আমার এই কোরআন বুঝবে না, যারা আমার এই কোরআন দিয়া সমাজ পরিচালনা করবে না, যারা আমার এই কোরআনের আন্দোলন করবে না, আমি আল্লাহ রাব্বুল আলামিন কবর থেকে তাদেরকে কিয়ামতের ময়দানে অন্ধ করে উঠাবো। নাউজুবিল্লাহ পড়ে। ওই মানুষগুলো বলবে, আল্লাহ আমরা তো দুনিয়াতে চক্ষুমান ছিলাম, আমি তো দুনিয়াতে সব কিছু দেখতাম, পাহাড় দেখছি, মসজিদ দেখছি, বাবাকে দেখছি, মাকে দেখছি। আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা বলবেন, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া কাদ কুনতু বাসীরা। আল্লাহর এই কোরআনের